কারণ আমি বাংলাদেশের পরিবেশে বড় হয়েছি, বাংলাদেশের দলগুলিকে আমি দেখছি, এদের কর্মীদেরকে আমি দেখছি, আমার গ্রামে, আমার পাশে, আমার আশেপাশে সব দল, আপনি ধর্মীয় দল বলেন আর সেকুলার দল বলেন, একই। না, আমরা কোনো ধরনের নির্বাচনে যাব না। আমরা জানেন আমাদের আন্দোলনের নীতি, আমরা প্রচলিত রাজনৈতিক কর্মকাণ্ডে আমরা নাই। আমরা মনে করি এই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে সঠিক নেতৃত্ব উঠে আসবে না, সিস্টেমটাই ভুল, মানে এটা আল্লাহ দেওয়া সিস্টেম নয়। যদি কোনোদিন নির্বাচনের পরিবেশ এমন হয়, খালি বিকল্প একটা যে আপনারা আল্লাহর বিধান চান কি চান না, তখন আমরা যাব। যদি এমন কথা হয় যে আগামীতে নির্বাচন হচ্ছে আল্লাহর বিধান কে চায়, আল্লাহর বিধান চান কি চান না, এখন আপনি আমাকে প্রস্তাব দিলেন আপনার মৃত্যু, আপনি হয় পিস্তল ঠেকিয়ে মরবেন গুলি করে নিজেরই নিজে, না বিষ খাইয়া মরবেন, এ দুই মৃত্যুর আপনি কোনটা চান? এটা তো কোনো কথা না, আমি মরতে চাই না। আপনি যদি আমাকে প্রস্তাব দেন বিকল্প যে আপনি মরবেন না বাঁচবেন, যদি বাঁচতে চান আপনার সামনে এক বোতল দুধ আছে, এক গ্লাস দুধ, আপনি দুধ খান, আর না হলে বিষ আছে, আপনি বিষ খান, আপনি মরবেন না বাঁচবেন, তখন আমি এই প্রস্তাবে বলবো যে হ্যাঁ আমি বাঁচবো, আমি দুধ খাবো, আমি বিষ খাবো না। এখন আপনি আমাকে বলবেন আপনি মরতে হবে আপনাকে, হয় বিষ খেয়ে মরবেন নাহলে গুলি খেয়ে মরবেন, না আমি যাবো না তো মরতে। এখন এখানে যে নির্বাচন ব্যবস্থা আছে, ওই গণতন্ত্র, ওই সমাজতন্ত্র, ওই এখানে ঘুরে ফিরে আমরা দেখলাম তো এ পর্যন্ত fair, free and participatory election, এই কথাটা আমরা এরশাদকে 90 সালে আমি নিজে এরশাদ বিরোধী আন্দোলন করছি, গণ আন্দোলন। এখন তো পোলাফাইনি করে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন আমরা করছি, ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন, ওরে উত্তাল আন্দোলন, বুক পাইতে দিছে আমাদের সাথে কত পোলাফাইন, কত পোলাফাইন নিজের চোখের সামনে মারা গেছে। কি গণতন্ত্র আসবো, কি শান্তি হয়েছে? সেই খুনাখুনি, সেই আন্দোলন, সেই পাল্টা আন্দোলন, এক সরকার ক্ষমতা যায় তারে নামানোর জন্য আবার আন্দোলন, তারা আবার দমন পীড়ন। তো ভাই এই সিস্টেম আমরা আর বিশ্বাস করি না, এই মানুষের তৈরি সিস্টেম থেকে বেরিয়ে এসে আমরা নির্বাচনে যাব না। আমরা একটা গণবিপ্লবের মধ্য দিয়ে চেষ্টা করব জনগণের জাগরণ সৃষ্টি করতে। জনগণ যদি ইসলামকে নেয় নিল, না নিলে আমি আল্লাহর কাছে সাফ থাকবো, কথা শেষ। আমরা ইলেকশনে যাব না, আর খুব একটা পরিবর্তন হবে না। আর এই যে ইন্টারিম গভর্নমেন্টের ইউনূস সাহেবের কিন্তু নির্বাচন দেওয়ার খুব ইচ্ছা ছিল না, এখন উনি চাপে পড়ছেন, বিএনপি চাপ দিচ্ছে, জামাত চাপ দিচ্ছে, সেনাবাহিনী তো আছেই, সেনাবাহিনী অবশ্য নির্বাচনের ব্যাপারে চাপ দিচ্ছে কিনা আমি জানি না, বাট একটা চাপের মধ্যে উনি আছেন এবং আন্তর্জাতিক লবিগুলোর চাপের মধ্যেও আছেন। আবার এখানে যারা এনসিপি আছে তারাও তাদের কথাবার্তা হাব ভাবে, আমি মনে হয় ওরা নির্বাচন যেতে চায় না, কারণ তাদের নেতৃত্ব এখন পর্যন্ত হয় নাই যে এলাকায় এলাকায় নির্বাচন করলে ওদেরকে মানুষ ভোট দিয়ে দিবে, এরকম অবস্থা সৃষ্টি হয় নাই, দু চারজন হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে ইউনূস সাহেব হয়তো চাপের মুখে পড়ে এখন তড়িঘড়ি করে নির্বাচনের ঘোষণা দিচ্ছেন, আদৌ সেটা ঠিক মতো টাইম মোতাবেক হবে কিনা আমি জানি না। হলেও আমার কি, আমি তো নির্বাচন ব্যবস্থা যাই না, এটা আমার কিছু যায় আসে না, আমার আনন্দেরও কিছু নাই, খুশিরও কিছু নাই। আপনি বললেন কার সাথে যাবেন, কারোর সাথে যাওয়ার মতো কোনো রুচি আমার নাই, সোজা কথা, কারোর সাথে যাওয়ার মতো পরিবেশ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, রুচি এটা আমার নাই। কারণ আমি বাংলাদেশের পরিবেশে বড় হয়েছি, বাংলাদেশের দলগুলিকে আমি দেখছি, এদের কর্মীদেরকে আমি দেখছি, আমার গ্রামে, আমার পাশে, আমার আশেপাশে সব দল, আপনি ধর্মীয় দল বলেন আর সেকুলার দল বলেন, একই।
কাজেই ওই কোনো দলের সাথে যাওয়ার প্রশ্নই আসে না। আমরা আল্লাহর পক্ষ থেকে দাঁড়িয়েছি এই সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য। কথা শেষ।
আপনি নিজেকে রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে যেতে চান না, কিন্তু বাংলাদেশে অধিকাংশ ইসলামিক দলগুলো আছে যারা গণতান্ত্রিক রাজনীতি করে এবং নির্বাচিত ইতিপূর্বে বিভিন্ন আসন থেকে হয়েছে, সংসদে গিয়েছে, এখনও তারা যাওয়ার চেষ্টা করছে। তো আসলে তারা কেন, তারাও যেহেতু ইসলামিক, তারা অনেক জনপ্রিয় দল, অনেক শক্তিশালী দল, তাদের অর্থবিত্ত, জনশক্তি সবকিছু আপনার চেয়ে অনেক শক্তি, তো তারা কি ভুল করছে তাহলে?
না, দেখেন, দিন আল্লাহর, দিন আল্লাহর, দিন প্রতিষ্ঠা কিভাবে হবে আল্লাহ রসুলকে দেখাই দেননি? রসুল সেটা করেছেন, রসুল সেই তরিকা অবলম্বন করেছেন, দিন প্রতিষ্ঠা হয়েছে। কাজেই মানে দিন প্রতিষ্ঠা করার আল্লাহ রসুলের দেওয়া তরিকা আমাদের কাছে আছে। এই জন্য তারা ভুল করেছে কেউ করেছে না, আরও কয়দিন পরে বোঝা যাবে। কেন আমরা মনে করি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার নির্দিষ্ট প্রক্রিয়া আছে, রসুল যে প্রক্রিয়া করেছেন আমরা সেই প্রক্রিয়া অনুসরণ করতে চাই। বিকল্প কোনো প্রক্রিয়া দিন প্রতিষ্ঠা হবে না। হ্যাঁ, তারা করতে পারে, পার্লামেন্টে কিছু এমপি হতে পারে, সরকারের কিছু অংশ হতে পারে। এই যে জামাত ইসলামী আগে বিএনপির সঙ্গে গভর্নমেন্টে গেছে না, দুজন মন্ত্রী হয়েছে না, 18টা আসন পাইছে একবার, 3টা আসন পাইছে একবার, একবার মানে এরকম পাইছে। তো কাজে কিছু এমপি হতে পারে, কিছু মন্ত্রী হতে পারে, এবং কিছু পার্লামেন্টে ভাগাভাগি হতে পারে, বিরোধী দল যেতে পারে, কিন্তু ইসলাম হবে না। এটা আপনি লিখে রাখেন, কারণ ইসলাম ওদের কাছে নাই।